পারবে? আমি পাবনা ওয়াজ করে কেবল টেস্ট থেকে নামছি, ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে আমার হাতের মধ্যে 200 টাকা দিচ্ছে। আমি বললাম, ভাই কিসের টাকা ভাই? বলে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমাকে একটা পুত্র সন্তান দেয়। আমার বইয়ের হয়ে একটা বাচ্চা আছে, আল্লাহ যেন একটা পুত্র সন্তান দেয়। আমি পকেট থেকে ওর টাকা ছাড়াও আরও 100 বার করে ওর হাতে দিয়ে দিলেন। বলতে যে আমি তো টাকা চাইনি, দোয়া চাইছি। আমি বললাম পাগল, আমি 3টা মেয়ের বাপ, আমার বইয়ের পর পর 3টা মেয়ে সন্তান আছে। আমার দোয়া যদি কবুল হইতো তাহলে আমি বহু দোয়া করছি আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দেয়। তা আমার দোয়া দিয়ে যদি আমার বইয়েরটাই পরিবর্তন না হয়, তাহলে আমার দোয়া দিয়ে তোর বইয়ের পুত্র সন্তান হবে এটা আমার মনে হয় না। তুইও যা আমিও তাই। তখন বলে হুজুর আপনার টাকা আপনি নেন, আমার টাকা আমারে ফেরত দেন। এই বলে লোকটা যখন যাবার চাই, বললাম কোথায় যাবে? বলে অমুক হুজুরের কাছে যাবো, তার বেটা চল আছে। আইলাম পাগল রে, কোনো হুজুরের কাছে গিয়া কাম হবে না, কোনো বাবার কাছে গিয়া কাম হবে না, কোনো পীরের দরবারে গিয়া কাজ হবে না। পাইতে যদি চাও তাহলে কেবলমাত্র মালিকের কাছে, আল্লাহর কাছেই চাও। সবচাইতে সুন্দর আমল হলো ইয়া পড়েন, ইয়া কানাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা ইবাদত করি কার? তাহলে চাইবো কার কাছে? আমরা কি বলবো নাকি আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না? এদিকে নাই নাকি? এটা নাই, নাই দয়াল বাবা নাই আপনাকে রে? হ্যাঁ? কোনো মাজারে, কোনো বাবার কাছে, কোনো পীর সাহেবের কাছে কেউ যদি চায়, সঙ্গে সঙ্গে তার আল্লাহ ঈমান বাতিল করে দেয়। চাইতে হবে কার কাছে? এটা সূরা ফাতিহার ভিতরে আমরা শিক্ষা গ্রহণ করলাম।